সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা, এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। মানে আশাই যে একজন মানুষের জীবনের সবচেয়ে বড় অবলম্বন হতে পারে, আজকের আলোচনার বিষয় এটাই। তো ক্লাসটি শুরুর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে
সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। মূল ভাব, এ সংসার সমুদ্রে মানুষ দুঃখ দৈন্যে বারবার আবর্তিত হচ্ছে। এর মাঝে আশাই তাকে টিকিয়ে রেখেছে। আশা না থাকলে তার জীবন হতো স্থবির। মানে আশাই যদি না থাকে তাহলে তো সে থেমে যেত, কোনো কিছু করার চেষ্টাই করতো না, তাহলে তখন তো তার জীবন স্থবিরই হয়ে যেত। সম্প্রসারিত ভাব, আশা নিরাশা সুখ দুঃখ এসব নিয়েই মানুষের জীবন। মানুষ সুখের জন্য লালায়িত। আশা আছে বলেই পৃথিবী আজ এত সুন্দর। শত কষ্টের মধ্যে থেকেও মানুষ মনে মনে সুখী হয়ে বিমল আনন্দ লাভের প্রত্যাশা রাখে। সংসার জীবন এক বিশাল সাগর স্বরূপ। সাগরে যেমন অগণিত তরঙ্গ থাকে, পার্থিব জগতে মানুষের মাঝে তেমন অসীম দুঃখ দৈন্য রয়েছে। সাগরের অগণিত তরঙ্গের ন্যায় সংসারেও রয়েছে দুঃখ তরঙ্গের খেলা। সমুদ্র, লঞ্চ বা জাহাজ ডুবলে লোকদের যেমন ভেলাই একমাত্র সম্বল, তদ্রূপ মানুষের জীবন সংগ্রাম ক্ষেত্রেও আশা একমাত্র অবলম্বন। মানুষ সব সময় সুখ চায়। এই সুখ লাভ করতে হলে পরিশ্রমের প্রয়োজন। নতুন আশার জন্যই মানুষ কর্মক্ষেত্রে অবতীর্ণ হয়। আশা না থাকলে সংসার জীবন মানুষের পক্ষে সম্ভব হতো না। আশা মানুষকে প্রেরণা যোগায়, এর সংসারের দুঃখ ও নানা প্রতিকূল অবস্থার সংগ্রাম করতে উৎসাহ দেয়। মন্তব্য: ভবিষ্যতের সোনালি দিনের আশায় মানুষ বেঁচে থাকে। মানে আশা নিয়েই মানুষকে এগিয়ে যেতে হবে।
যদি আশাই না থাকে তাহলে কি তার মধ্যে কোনো কিছু করার আগ্রহই থাকবে না, এটাই মূলত বলা হয়েছে এখানে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।